লঙ্কায় টাইগারদের প্রথম অনুশীলন, অসুস্থ মিরাজের গল টেস্ট নিয়ে শঙ্কা, ব্যাটারদের কাছে ধারাবাহিক পারফরমেন্সের প্রত্যাশা। সিঙ্গাপুর ব্যর্থতায় সাবেকদের কাঠগড়ায় কাবরেরা, পুরো কোচিং প্যানেলের পরিবর্তন দাবি। শ্রীলঙ্কায় পৌঁছে প্রথম অনুশীলন করেছে বাংলাদেশ। অসুস্থতার কারণে গল টেস্টে মেহেদী মিরাজকে নিয়ে শঙ্কা। হেড কোচ ফিল সিমন্স সুযোগ দেখছেন অন্যদের। ব্যাটারদের কাছে প্রত্যাশা ধারাবাহিকতা। আজ উইকেট দেখে ঠিক করবেন কম্বিনেশন।
নৈসর্গিক গল, এশিয়ার অন্যতম সুন্দর শহরে টিম বাংলাদেশ। শ্রীলঙ্কায় পৌঁছে প্রথম অনুশীলন করেছে টাইগার্স। শনিবার বৃষ্টির কারণে সে সুযোগ ছিল না। দ্বীপদেশটিতে বিশ্রাম শেষে প্রস্তুতি শুরু ক্রিকেটারদের, কিন্তু এর মাঝে যোগ হয়েছে দুশ্চিন্তা। ওয়ানডে নেতৃত্ব পাওয়া মেহেদী মিরাজ গল টেস্টে থাকবেন কিনা এ নিয়ে শঙ্কা। লঙ্কায় জ্বরে আক্রান্ত এ allrounder. Head coach Phil Simmons চিন্তিত, তবে অন্যদের জন্য সুযোগ দেখছেন।
Yeah, it definitely adds a little bit of concern, but again, one man's
Mehedi Miraz আগের চেয়ে কিছুটা ভালো, আশা করছি দ্রুত সুস্থ হবে।
trouble is another man's joy.
দেখুন, বিষয়টা চিন্তার, আবার একই সাথে আমি অন্যদের জন্য সুযোগ দেখছি।
So I'm sure there are guys who are willing.
লঙ্কার বোলিং বৈচিত্র্যময় জানা বাংলাদেশের। উইকেটের আচরণ বুঝতে টেস্ট অধিনায়ক নাজমুল শান্তর মতো ফিল সিমন্স গলের পিচে নজর রেখেছেন, যার উপর নির্ভর করছে কম্বিনেশন।
The wicket looks very good, considering all the rain they've had here. The wicket looks very good.
বৃষ্টি হয়েছে, তারপরও আমি বলবো ভালো wicket.
As I say, tomorrow, a little more rolling and maybe another cut, then we'll see what we actually gonna have.
ম্যাচের আগের দিন দেখলে আরও ধারণা পাওয়া যাবে। এরপর combination ঠিক করা হবে।
সিমন্সের মতো শিষ্যদের নিয়ে ঘাম ঝরিয়েছেন শন টেইট। নতুন pace bowling coach Nahid Rana, Hasan Mahmud এবাদতকে নিয়ে আলাদা সেশন করেছেন। তবে হেড কোচের ভাবনায় ব্যাটারদের অধারাবাহিকতা।
We have a lot of coaches here. Everybody is trying to make sure that they give as much as we can give during our preparation, because when they go across the rope, we can't do anything.
Shaun টেইটের কাছ থেকে শেখার অনেক কিছু আছে। এবাদত মাত্র ব্যাক করলো, ফিটনেসের উপর অনেক কিছু নির্ভর করছে। ব্যাটারদের জুটি করতে হবে।
So he's been great.
শেষ ১৩ ইনিংসে 50 নেই মুশফিকের। মিস্টার ডিপেন্ডেবলকে চাপ মুক্ত রাখতে চান হেড কোচ। যে মাঠে নিজের প্রথম ডাবল সেঞ্চুরি করেছেন, সেখানে সিমন্সের চাওয়া মুশি যেন শুধু ম্যাচ উপভোগ করেন।
এদিকে বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্টের জন্য ধনঞ্জয় ডি সিলভাকে অধিনায়ক রেখে 18 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড। এ ম্যাচ দিয়ে টেস্ট ক্রিকেটকে বিদায় জানাবেন অ্যাঞ্জেলো ম্যাথিউস। এ অলরাউন্ডার ছাড়াও স্কোয়াডে আছেন দীনেশ চান্দিমাল, কুশল মেন্ডিস, পাথুম নিশাঙ্কার মতো সিনিয়ররা। নতুন মুখ সোনাল দিনুষা, পবন রথনায়ক, মিলন রত্নায়ক, থারিন্দু রত্নায়ক ও ঈশিতা বিজয় সুন্দরা। স্কোয়াডে 3 পেসার ও 3 স্পিনার রেখেছে স্বাগতিকরা। তিন ফরম্যাটে তিন অধিনায়কের পক্ষে নন সাবেক অধিনায়ক রাজিন সালে। তার মতে সাদা ও লাল বলে আলাদা দু অধিনায়ক হলে ভালো হতো। তার ধারণা প্রতি ফরম্যাটের জন্য নির্দিষ্ট অধিনায়ক থাকায় চ্যালেঞ্জের মুখে পড়বেন হেড কোচ। লঙ্কানদের বিপক্ষে বাংলাদেশ ভালো খেলবে বলে আশাবাদী তিনি।
4 বছর পর আবারও তিন অধিনায়ক তত্ত্বে ফিরেছে বিসিবি। টেস্ট, ওয়ানডে আর টি-20-র জন্য আলাদা নেতৃত্ব, যার প্রতিফলন দেখা যাবে শ্রীলঙ্কা সফরে।
তিন অধিনায়ক তত্ত্বে অতীতে যে সফল হয়েছিল তাও নয়, তাই এবারও ইতিবাচক কিছু প্রত্যাশা করা যাচ্ছে না। সাদা ও লাল বলের জন্য আলাদা দুই অধিনায়কের পক্ষে সাবেক অধিনায়ক রাজিন সালেহ।
বাংলাদেশ ক্রিকেট এখন যে অবস্থায় আছে, বলবো না যে একদম পিছিয়ে আছে, বাট যে অবস্থায় আছে এখন তিন ফরম্যাটে দুইজন ক্যাপ্টেন হলে আমার মনে হয় যে সবচেয়ে ভালো হতো, একটা সাদা বলের একটা লাল বলের। তাতে করে আমাদের দুজন ক্যাপ্টেন হয়তো দুইটা জায়গায় চিন্তা ভাবনা করতে পারতেন।
কোনো ফরম্যাটের অধিনায়ককে পারফরমেন্স বিবেচনায় অন্য ফরম্যাটে বসিয়ে রাখাটাও কঠিন হবে টিম ম্যানেজমেন্টের। তিন অধিনায়কের আলাদা দর্শন, দল নির্বাচন, মাঠের পরিকল্পনা সহ বিভিন্ন সিদ্ধান্তের ক্ষেত্রে হেড কোচের জন্য চ্যালেঞ্জিং হবে বলে মনে করেন রাজিন সালেহ।
কোচের জন্য যতটুকু আপনি ডিফিকাল্ট অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে ডিফারেন্ট ডিফারেন্ট প্লেয়ার, আপনি মনে করেন একটা প্লেয়ার ক্যাপ্টেন আছে একটা ফরম্যাটে, এই প্লেয়ার ওয়ান ডেতে আছে, আবার তাকে যদি টিম থেকে বাদ দিতে চান তাও পারবেন না, হয়তো বলবে যে সে ক্যাপ্টেন আছে। তো এটা নিয়ে একটু চিন্তা, এটা নিয়ে একটা কনফ্লিক্ট হয়ে যায়। কিন্তু
শ্রীলঙ্কার বিপক্ষে একবারই টেস্ট জিতেছে বাংলাদেশ 2017 সালে কলম্বোতে। এবার প্রস্তুতিতে ঘাটতি থাকলেও আশাবাদী রাজিন সালেহ। প্রাণ খুলে খেলার পরামর্শ বাংলাদেশের সাবেক অধিনায়কের।
সবসময় আমরা আশাবাদী থাকি যে আমরা সিরিজ জিতবো এবং ছেলেরা ক্যাপেবল। আমার মনে হয় যে ছেলেরা একটু প্রাণ খুলে খেলা উচিত। তারা যারা আছে তারা যদি একটু প্রাণ খুলে খেলে, তাদের সর্বোচ্চটা দেয়, আমি মনে করি যে টেস্ট সিরিজ জেতাটা আসলে অযৌক্তিক কিছু হবে না বা অসম্ভব কিছু হবে না।
মঙ্গলবার শুরু দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্ট।
এদিকে মিরপুরে অনুশীলন করেছে ওয়ানডে ও টি-20 দলের ক্রিকেটাররা। জিম সেশনের পর আউটারে স্কিল ট্রেনিংয়ে নামে সৌম্য, হৃদয়, রিশাদ হোসেনরা। এরপর মূল মাঠে শুরু হয় অনুশীলন। সেন্টার উইকেটে লম্বা সময় ব্যাটিং সেশন করেছেন তানজিদ তামিম, পারভেজ ইমন, শামীম পাটোয়ারিরা। ইনজুরি থেকে সেরে উঠেছেন শফিকুল ইসলাম। বেশ কয়েক ওভার ফুল রান আপের বলও করেছেন তিনি। রিশাদ হোসেন, তানভীর ইসলামদের নিয়ে আলাদা কাজ করেছেন কোচ সোহেল ইসলাম। 20 জুন চট্টগ্রামে যাবে সাদা বলের ক্রিকেটাররা। 23 ও 25 জুন দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে বন্দরনগরীতে। ফুটবল উন্মাদনায় দর্শকের মাঝে হতাশা হয়ে এসেছে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের ফল। আগের তুলনায় ভালো স্কোয়াড নিয়েও অগোছালো ফুটবলে হেড কোচের পরিকল্পনাকে দুষছেন সাবেক ও বর্তমান ফুটবলাররা। হাবিয়ার কাবরেরা সহ কোচিং প্যানেলের পরিবর্তনের পক্ষে এমিনি মামুনুলরা। মানসম্পন্ন ফুটবলারের মতো মানসম্পন্ন কোচও খুঁজে বের করার পরামর্শ তাদের।
18 কোটি বাংলাদেশের মানুষকে মুক্ত করার জন্য কাবরারা পদত্যাগ চাচ্ছি।
ফেডারেশনের নির্বাহী সদস্য সাখাওয়াত হোসেন শাহীনের বক্তব্যে ফুটবল দলের হেড কোচ পরিবর্তনের দাবি যেন আরও জোরালো হয়েছে। বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ শেষ হবার পর থেকেই চলছে বিশ্লেষণ, আলোচনা, সমালোচনা। সবার অভিযোগের তীর হাভিয়ের কাবরেরার দিকে। সাবেক ও বর্তমান ফুটবলাররাও এর বাইরে নন। তাদের দৃষ্টিতে শুধু হেড কোচ নন, সহকারীদের ভূমিকাও প্রশ্নবিদ্ধ।
হ্যাঁ, মালদ্বীপের সাথে একরকমের খেলছে, ইন্ডিয়ার সাথে একরকমের ম্যাচ হচ্ছে, সিঙ্গাপুরের সাথে একরকমের ম্যাচ হচ্ছে। তো আমার কাছে মনে হলো যে এত সময় তো আসলে জাতীয় দলে কেউ কাউকে দিবে না। আর জাতীয় দল এটা একটা স্বল্প সময়ের জায়গা, আপনি রেজাল্ট দিবেন থাকবেন, রেজাল্ট না দিতে পারবেন আপনি থাকবেন সারা পৃথিবীতেই। হ্যাঁ, তো আমার কাছে মনে হয় যে এটা নিয়ে এখন ভাবা উচিত বাংলাদেশ ফুটবল ফেডারেশনের।
অ্যাটাকিং এর সময় আমাদের খেলা স্লো করে ফেলা, এক চেঞ্জিং, আসলে চেঞ্জিংটা শুধু হেড কোচ নিয়ে চিন্তা করেন, আপনি কোচিং স্টাফ চেঞ্জ হলে পুরো কোচিং স্টাফটাকে নিয়ে চিন্তা করেন, চেঞ্জ করেন, প্রত্যেকটা পুরো কোচিং স্টাফ থেকে কাকে আপনার রাখলে টিম ভালো হবে।
হামজা সমিতরা আশায় এখন বাংলাদেশ যে স্ট্যান্ডার্ডের দল, তার সাথে কাবরেরা মানিয়ে নিতে পারছেন কিনা সে প্রশ্ন উঠেছে। বাফুফেকে আরও হাই প্রোফাইল কোচ নিয়োগের তাগিদ এমিলি মামুনুলদের। স্টেডিয়ামেও সাবেকদের পর্যাপ্ত সম্মান দেওয়ার দাবি জানিয়েছেন তারা।
কথাই বলবো যে এই টিমের যে স্ট্রেংথ, এই স্ট্রেংথ অনুযায়ী এই কোচেদের টেকনিক্যাল অ্যাবিলিটি বা ট্যাকটিক্স নিয়ে যে সে কাজ করছে, আমার কাছে মনে হয় যে তাকে এই মুহূর্তে এই টিমের মানে এই টিমকে হ্যান্ডেল করার মতো প্রপার তার যোগ্যতা আছে কিনা সেটা একটা প্রশ্নের ব্যাপার।
ওয়ার্ল্ড কাপ দেখতে অল এক্স ন্যাশনাল প্লেয়ারদের কার্ড দেয়, ভিআইপি কার্ড দিলে এই ধরনের অ্যাক্সিডেন্ট হয় না। ভালো ট্রিটমেন্টগুলি আমরা যারা ন্যাশনাল টিমের ফ্ল্যাগ বহন করি, 10-12 বছরের বেশি অনেকে ন্যাশনাল টিমের ফ্ল্যাগ বহন করছে, ক্যাপ্টেন্সি করছে, তারা তো এতটুকু ডিজার্ভ করে।
এদিকে হেড কোচ হাভিয়ার কাবরেরার চুক্তির শর্ত, সুযোগ সুবিধা এবং বাংলাদেশের আইন মেনে আয়কর প্রদান করেন কিনা জানতে চেয়ে তথ্য অধিকার আইনের আওতায় বাফুফেকে চিঠি দিয়েছেন ফেডারেশনের কাউন্সিলর শাহাদাত হোসেন।
শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্ট সামনে রেখে গলে প্রথমবার অনুশীলন করেছে বাংলাদেশ ক্রিকেট দল। প্রতিপক্ষের স্পিন শক্তির দিকে না তাকিয়ে ইতিবাচক ফল পেতে নিজেদের পরিকল্পনায় চোখ হেড কোচ ফিল সিমন্সের। ওয়ানডে অধিনায়ক হিসেবে নাজমুল হোসেন শান্তকে সরিয়ে দিয়ে টেস্ট দলে খুব একটা প্রভাব ফেলবে না বলেও মত তার। জ্বর আক্রান্ত মিরাজকে নিয়ে শঙ্কা থাকলেও চিন্তিত নন ক্যারিবিয়ান কোচ।